জয়েন্টের ব্যথায়, বিশেষ করে কোমরে, হাঁটুতে, ঘাড়ে, কবজিতে, কনুইয়ে অথবা মাংসপেশি শক্ত হয়ে গেলে অথবা মাংসপেশি ব্যথায় খুব গুরুত্বপূর্ণ একটা মেশিন ultrasound therapy. আল্ট্রাসাউন্ড থেরাপির মধ্যে আজকে আল্ট্রাসাউন্ডের মিনি মেশিন নিয়ে কথা বলবো এবং এটার আনবক্সিং রিভিউ নিয়ে আসবো। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটনে ক্লিক করে দিবেন। একটা ছোট্ট মিনি ব্যাগ থাকবে পোর্টেবল ক্যারি করার জন্য। এই ব্যাগের সাথে আপনারা একটা মেশিন পাবেন, একটা হেড কেবল পাবেন এবং একটা জেল দিয়ে দেবি আমরা। হ্যাঁ, জেলটা এটা দিয়ে ব্যবহার করার জন্য একটা জেলের 250 ml এর জেলের বোতল দিয়ে দিই আমরা। তো এই মেশিনটি কীভাবে অপারেট করবে দেখতে থাকুন। প্রথমে এক সুন্দর একটি হেড, অ্যাশ কালারের একটা হেড দেওয়া আছে। অনেক মেশিনের সাথে আমরা ব্ল্যাক কালার হেড দিয়ে থাকি এবং অনেক সময় কেবলটা হেডের সাথে লাগানো থাকে। তো এখন আমরা দেখাবো যে এটা কিভাবে চালু করবেন। প্রথমে আমরা বৈদ্যুতিক সংযোগটা দিয়ে নিলাম। দেওয়ার পরে মেশিনটা সুইচ আছে, হ্যাঁ, সুইচটা অন করে নিলাম। আমরা ঘাটে ঘাটে কেবলটার সাথে আল্ট্রাসাউন্ডের হেডটা সুন্দর করে লাগিয়ে নিব। লাগিয়ে এটা একটু টাইট করে দেব। লেগে গেছে দেখেন, ঘাটে ঘাটে মিলিয়ে নিতে হবে। আর আরেকটা মাথা আমরা মেশিনের সাথে অ্যাড করে দেবো। মেশিনের সাথে অ্যাড ওইখানেও ঘাটে ঘাটে মিলিয়ে ওইখানে দিয়ে দেবো। আর এটা বিভিন্ন কন্ডিশনে বিভিন্ন পয়েন্টে ব্যবহার করা হয়। আপনার যে ডিসপ্লেটা দেখতেছেন এটা কতটুকু আউটপুট বাইর হবে এটা শো করবে। আর সবচেয়ে বেশি যেই আউটপুটটা ব্যবহার করা হয় এটা হচ্ছে 2.0, মানে 2.0। আর এটা ম্যাক্সিমাম হচ্ছে 3.5 হচ্ছে হাইস্ট। এটাতে দুইটা মোড আছে, একটা কন্টিনিউয়াস, একটা পালস। পালস মোডটা ব্যবহার করা হয় বাচ্চাদের ক্ষেত্রে অথবা বেলস পালসি, মুখ বাঁকা রোগীদের ক্ষেত্রে পালস ব্যবহার করা হয়। আর অন্যান্য ক্ষেত্রে কন্টিনিউয়াস ব্যবহার করবেন। 2.0 হচ্ছে আদর্শ টাইম। এটা 2.0-তে আপনি আদর্শভাবে এই লেভেলেই দিবেন। তারপরে যদি কম মনে হয় একটু বাড়াইতে পারেন, অথবা বেশি মনে হইলে কমাইতে পারেন। আর এটা রিস্টে এভাবে ঠিক এভাবে এক জায়গায় ধরে রাখা যাবে না, এটা মুভমেন্ট করে ব্যবহার করতে হবে। তো যাই হোক, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আমার চ্যানেলে ঘুরে আসবেন, আরও নতুন নতুন ভিডিও আছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে এসএস ফিজিও ইকুইপমেন্টের সাথে থাকার জন্য।
আমাদের ওয়েবসাইট ভিজিট করতে প্রথমে গুগল সার্চে গিয়ে SS physio equipment লিখে সার্চ দিবেন, আমাদের ওয়েবসাইট চলে আসবে।
আচ্ছা, 16 বছরে যা ক্ষতি হয়েছে আরো 10 বছর লাগবে।
ওয়েবসাইটে বিভিন্ন ধরনের মেশিন, physiotherapy অ্যাক্সেসরিজের দাম সহ দেওয়া আছে।
আজকে কি হয়েছে?
আপনারা চাইলে আমাদের ওয়েবসাইটে গিয়ে অর্ডার করতে পারেন। আমাদের ওয়েবসাইটে আপডেট আপডেট যে physiotherapy মেশিনগুলো সবগুলোই আপনারা পেয়ে যাবেন। আমাদের শোরুম আছে, আমরা শোরুমের অ্যাড্রেসও ওয়েবসাইটে দেওয়া আছে। আপনারা ওয়েবসাইটে যোগাযোগ করবেন অথবা সরাসরি শোরুমে আসতে পারবেন অথবা ফোন দিয়ে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।